পুরুলিয়া জেলা শাসকের নিকট ডেপুটেশন ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের। ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি, জেলা জুড়ে বন্ধ থাকা আদিবাসী হোস্টেল চালু, 2006 সালের বনাধিকার আইন লাগু, ফেক এসটি সার্টিফিকেট চিহ্নিতকরণ সহ বেশ কয়েক দফা দাবিতে পুরুলিয়া শহরে বুধবার বিক্ষোভ মিছিল করল ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের পুরুলিয়া জেলা কমিটি। এদিন পুরুলিয়া শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে মিছিল পৌঁছে পুরুলিয়া জেলা শাসকের অফিসের সামনে। তারপরেই একটি প্রতিনিধি দল অতিরিক্ত জেলা শাসক উন্নয়নের নিকট তাদের দাবিপত্র জমা দেন। জানা যায়, এই বিক্ষোভ মিছিলে পুরুলিয়া জেলা ছাড়াও অন্য জেলা থেকেও আদিবাসী ভূমিজ সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই মিছিলে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। অতিরিক্ত জেলা শাসকের নিকট স্মারকলিপি জমা দেওয়ার পর এই বিষয়ে বিস্তারিত জানালেন ভূমিজ সমাজের নেতা রূপচাঁদ সিং সর্দার।
মূলত কি দাবি ছিল?
জোহার, আমার নাম রূপচাঁদ সর্দার। ভারতীয় ভূমি সমাজের পক্ষ থেকে আজকে মূলত আমাদের ভারতীয় ভূমি সমাজের পক্ষ থেকে আদিবাসী ভূমিজ সহ আদিবাসীদের বিভিন্ন দাবি নিয়ে আজ আমরা ডেপুটেশন দিয়েছি। মূল যে দাবি ছিল আমাদের আদিবাসী ভূমিজ জাতির, আদিবাসী ভূমিজ সমাজের মাতৃভাষা ভূমিজ ভাষাকে দ্বিতীয় রাজভাষার স্বীকৃতি দাবির জন্য আন্দোলন। কারণ অলরেডি আমাদের ঝাড়খণ্ড রাজ্যতে 2008 সালে 5ই অক্টোবর আমাদের স্বীকৃতি পেয়েছে। পার্শ্ববর্তী রাজ্যতে আমরা চাইছি পশ্চিমবাংলাতে যাতে আমাদের ভূমিজ ভাষা স্বীকৃতি পায়। তৎসহ আমাদের যে আদিবাসী এসটি যে হোস্টেল, যে হোস্টেলগুলি আমাদের বন্ধ রয়েছে, আমরা চাইছি পুরুলিয়া জেলার সেই সমস্ত বন্ধ হোস্টেলগুলো যাতে চালু হয়, সেই বিষয়ে আমরা কথা বলেছি। তৃতীয়ত হয়েছে আমাদের যে 2006-এর যে বনাধিকার আইন, সেই বনাধিকার আইন যাতে লাগু করা হয়। তৎসহ আমাদের যে আদিবাসী ভূমি সমাজের যে চুয়াড় বিদ্রোহের যে বিকৃতি, সেই বিকৃতি যাতে বন্ধ করা হয়, সেইগুলো রয়েছে। তৎসহ আমাদের রয়েছে আদিবাসী ভূমি সমাজের যে পবিত্র স্থান গ্রাম থান, জাহের থান, হাটশালি, শ্মশান, যেগুলোর সাথে সংস্কার করা হয়, সেই বিষয়ে আমরা দাবি রেখেছি। তৎসহ আমাদের রয়েছে যে ফেক সার্টিফিকেট, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখছি সরকারি চাকরিরত অবস্থায় আমাদের যে মানে যে আদিবাসীর যে পদবিগুলো থাকা দরকার, সেগুলো না হয়ে রায়, মণ্ডল বা ইত্যাদি পদবি কিন্তু এসটি আমরা বিভিন্ন চাকরির ক্ষেত্রে দেখতে পাই। সেই বিরোধিতা যাতে আমরা ওই ফেক এসটিতে যাতে বাতিল হয়, সেই বিষয়ে আমরা কিন্তু আবেদন জানিয়েছি। অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি এর বিরুদ্ধে লড়াই করছে। তৎসহ আমরা আজ ভারতীয় ভূমি সমাজের পক্ষ থেকেও সেই বিষয়ে কিন্তু আমরা লড়াই করে চলেছি।
আপনার নাম?
রূপচাঁদ সিং সর্দার, ভারতীয় ভূমি সমাজের রাজ্য কমিটির রাজ্য সহ সম্পাদক।
হোস্টেলগুলি অবিলম্বে চালু করতে হবে। করতে হবে, করতে হবে। বন্ধ থাকা হোস্টেলগুলি অবিলম্বে করতে হবে, করতে হবে। শহীদ রঘুনাথ সিং হোস্টেল।
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।